বাঁশকান্দি থানার অন্তর্গত সিঙ্গিরবন দ্বিতীয় খণ্ডের বাসিন্দা ইউসুফ আলী লস্কর নামের ড্রাগস মাফিয়ার আতঙ্কে আতঙ্কিত স্থানীয়রা। অভিযোগ, সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে ইউসুফ আলী লস্কর জানান, কিছুদিন আগে ড্রাগস মাফিয়া আতাবুর রহমান লস্কর, মাতাবুর রহমান লস্কর, আকবর হোসেন লস্কর, আলিফ হোসেন লস্কর, কালা রাজা, তারা পাঁচজন মিলে ওনার বাড়ির সামনে ধারালো অস্ত্র দিয়ে তাকে আক্রমণ করে। এতে তিনি গুরুতরভাবে আহত হন এবং বাঁশকান্দি থানা মামলা দায়ের করেন তাদের বিরুদ্ধে। তারপর পুলিশ তাদেরকে আটক করে থানায় নিয়ে যাওয়ার পর তাদেরকে জেলে পাঠানো হয়। কিছুদিন পর জেল থেকে বেরিয়ে এসে ড্রাগস মাফিয়া আতাবুর রহমান, মাতাবুর রহমান, আকবর রহমান, আলিফ হোসেন এবং ইউসুফ আলী লস্করের ঘরে ধারালো অস্ত্রশস্ত্র সহ বন্দুক নিয়ে হামলা চালায় এবং ড্রাগস মাফিয়ারা তাদের একটি ঘর জ্বালিয়ে দেয়। সঙ্গে সঙ্গে ওনারা থানায় খবর দেন। খবর দেওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ড্রাগস মাফিয়া আতাবুর রহমান, মাতাবুর রহমান, আকবর রহমান, আলিফ হোসেনকে আটক করে এবং তাদের কাছ থেকে বন্দুক সহ ড্রাগস জব্দ করে পুলিশ তারপর তাদেরকে থানায় নিয়ে যায় এবং তারপর তাদেরকে পুলিশ জেলে প্রেরণ করে দেয়। ইউসুফ আলী লস্করকে ড্রাগস মাফিয়া জেলে বসে তাদের লোকদেরকে দিয়ে প্রায় সময় তাকে প্রাণে মারার হুমকি দিয়ে থাকে। তিনি আরও বলেন, কালা রাজাকে পুলিশ এখনো পর্যন্ত আটক করতে পারেনি। ইউসুফ আলী লস্কর সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে অসমের মুখ্যমন্ত্রী ও জেলা প্রশাসনের কাছে যারা তাকে প্রাণের মারার হুমকি দিচ্ছে তাদেরকে অতি সত্বর জেলে প্রেরণ করে শাস্তি প্রদানের দাবি জানান। Bureau report, news Abikol.
প্রায় 3-4 মাস আগে কালারাজার ছেলে আতাবুর রহমান, মাতাবুর রহমান, আকবর রহমান আর আলিফ হোসেন, তারা চারজন কালারাজা সহ। তারা প্রায় 3-4 মাস আগে একদিন রাস্তাত আমি হঠাৎ রাত 7-8 ঘটিকার সময় মানে বাড়ি বাইর হইছি। হঠাৎ দেখি একটা কুড়াল লইয়া আইয়া আমারে আক্রমণ করছে।
কে করছে আক্রমণ?
মাতাবুরে, এই যে আতাবুরে, আতাবুরে আক্রমণ করছে। আমি আত উঠাইয়া তার কুড়ালটা ধরতাম করিয়া আমার সেত মারিয়া আতটা কাটি লইছে। তো বাদে আমি থানাত গিয়া ইজার দিছি। ইজার দেওয়ার পরে তারে ধরিয়া থানায় মানে জেলে দিছে।
এরপরে কিতা হইছে আপনার?
এরপরে আজ থাকি 3-4 দিন আগে, 3-4 দিন আগে, এরপরে একটা কার লইছে, মানে ড্রাগস কারবার করে।
কে ড্রাগস কারবার করে?
এই তারা।
কে, নাম কিতা ড্রাগস কারবার?
আতাবুর, মাতাবুর, আকবর আর আলিফ। তারা ড্রাগসের কারবার করে, একটা কার লইছে, কার লইয়া আমারে রাস্তাঘাটে মারতে চায়। তে আমি জো করিয়া মোটামুটি সেই আছি। আর হঠাৎ একদিন করতে কিতা আমারে মারতে তো পারছে না, কার দিয়া আইয়া আমার বাড়িত ঢুকিয়া বেটিং মারতো করিয়া বাড়ির দুইটা বাইক ভাঙিছে নিয়া, আর আমার দরজা জানালা প্রায় জিনিস মানে তারা লইয়াও গেছেন আর ভাঙ্গিয়া নষ্ট করিয়া গেছে। ওর মাঝে এক সাইডে খের তো আসলো আর গরু বান্ধা আসলো, ওখানেও আগুন লাগাইয়াও জ্বালাই দিছে। কিন্তু এইটা আমি ডরাইয়া আমি কেস দিছি না, আমারে মারি লিবা করিয়া প্রাণও ডরে ডরে।
তখন কি হয়েছে?
এখন তারা দুইজন দে মানে কেস দিয়া এই জিনিস ভাঙ্গা পরে দুইজন দে থানায় ধরিয়া চালান দিছে।
আচ্ছা।
চালান দিয়া দুইজন রয়েছে তার ছোট ভাই, ও দুই ভাইয়ে ষড়যন্ত্র করিয়া ড্রাগস 6 প্যাকেট আর দুইটা বন্দুক আর নকলি টেকা আনি, আমার টেকা নি না কি জানি মানে ওটি ওই যে ফুরি ফুরি মানে ডাকসর কিতা কোন যে ওটা ফুরি কতটা আনিয়া মানে দায়িত্ব করিয়া সিআরপি লইয়া রাজকু বা আরও বাইরা সিআরপি নিয়ে আসাম রাইফেল নিয়ে জানি না, কিন্তু লইয়া আইয়া দায়িত্ব করি থানায় খবর পাইয়া আইয়া আমরা রে উদ্ধার করছে, মানে তারারে ধরিয়া তারা রাত।
কিতা কিতা পাইছে তারা? বন্দুক বন্দুক পাইছে?
বন্দুক দুইটা পাইছে।
কোন থানা? বাঁশকান্দি থানা নি?
বাঁশকান্দি, লক্ষ্মীপুর, সোনাই তিনটা থানা।
মানে তারা ওই যারা আসামি তারা অ্যারেস্ট করিয়া লিয়ে গেছে।
তারা arrest
তো এখন আপনার কিতা হয়েছে? এখন আপনার কিতা হয়েছে?
এখন আমার মানে তারা জেলও ঢুকছে তো সব, এখন হুমকি দেয়ার।
কে হুমকি দেয়?
বাইরা মানুষ দিয়ে, তারা বাইরা মানুষ দিয়ে হুমকি দেওয়ার।